আজকে শরীরটা একদম বালা নাই, কালকে থেকে তো প্রচণ্ড মাথার বেদনা করে, আর মাথার মধ্যে কালকে রাত্রে তেল উল দেওয়ায় মাথার মধ্যে বেতালা জটা লাগছে। তো বইছিলাম সকালবেলা একটু চিরুনি লইয়া মাথাটা একটু আশ্রয়, কিন্তু চিরুনি দিয়ে টান দিতেই পারতাম না বন্ধুরা, মানে এত পরিমাণে বেদনা করে কালকে রাত্রে। মানে সকাল থেকেই তো ঔষধ খাইলাম, কিন্তু ঔষধে কমেন না। তারপরে কালকে রাত্রে বরমশাই বাজার লইয়া বাড়িতে হওয়ার পরে রাত্রে 10টার সময় আবার বাজারও গেছেন, গিয়া তারপরে আরও কয়েকটা ট্যাবলেট আনছেন একটু দামি চাইয়া। তারপরে খাওয়ার পরে মানে কমছে, পুরাপুরি কমছে না, এখনও মানে রইছে, তবে আর কি ওই হাঁটা চলা করতে পারতাম।
অতটুক কমছে।
তোমরা অনেকেই কইরায় যে বেশি বেশি মোবাইল টিপাই তার লাগিয়া মাথার বেদনা করে, তো আমি বুঝতে পারতাম না মানে কিতার লাগিয়া করে, এটাও হইতে পারে আবার মানে কিতা মানে আমি সঠিক বুঝতে পারতাম না, বুঝছো। আর ডক্টর দেখানি যাইতে আমার বেতালা মানে ভয় লাগে, গেলে পরে কিতা কইব কিতা না। আর আমি একটা ইঞ্জেকশন দিতেও খুব ডরাই, এটার লাগিয়া যাই না, বুঝছো। এটার লাগে বাড়িতেও খুব বকা খাই, আর ট্যাবলেট খাইতে খাইতে তো আর আমার অসহ্য লাগি গেছে।
আগেও মাথার বেদনা করতো, তবে অত বাড়াবাড়ি আসলো না, বান্ধিয়া রাখলে বা ট্যাবলেট খাইলে কমে যেত, কিন্তু এখন 2 দিন 3 দিন ছাড়া কমতেও চায় না। যখন মানে বেশি মাথার বেদনা করে, কালকে রাত্রে ভাবছি আমি যে মরিও জিমু, আর মনে হয় বাঁচতাম না, খুব কষ্ট হয়েছে কালকে রাত্রে।
কোনো রকম মাথাটা বাইল ধরাইয়া তারপরে আইলাম এদিকে মায়ে লাগছেন জাম্বুরা পাড়াত, আর জাম্বুরা ফাড়লে পড়ে যায় বুঝছো, ট্যাঙ্কির ড্রেনের মাঝে ওই যে দেখরানি পড়ছে, এটা অবশ্য খাওয়া যাইব, উপরে পড়ছে। আর ওই যে ড্রেনের মধ্যে পড়ে যায় বুঝছো, পড়িয়া নষ্ট হয়, খাওয়াও যায় না, জিনিস উনিশ নষ্ট হয় ভাঙ্গিয়া টাঙ্গিয়া। ওই দেখো ড্রেনের মধ্যে দুইটা, ওই দেখো একটা আর ওই দেখো একটা দেখরায়নি, ওইটা কিন্তু বড় জাম্বুরা, তো এটা তো আর খাওয়া যাইতো নাই, মানে ড্রেনও পড়ছে কেমনে খাইতাই, আর এটাও খাওয়া যাইতো নাই।
গাছ দেখায়নি
কত উপরে, আর গাছে থেকে ফাড়তে গেলে মানে এখানে যদি গামলা টামলা থাকে, প্লাস্টিকের বালতি থাকে, সবটা ফাটি যায়। তো জাম্বুরা ফাড়ার আগে সবটা সরাইলাই আমরা। আর ওই যে বাসন মাজার মানে বাটিটা সরাইতাম বলি গেছি, এটা ফাটিয়া দেখো বর্তা হয়ে গেছে পুরা। ওই জাম্বুরা যে দেখায় ওটা ফরিয়া ফাড়ছে, তো গামলা সরাই লিছি আগে, বালতি আসলো এটাও সরাই লিছি। আর এটা সরানির কথা মনেই নাই, এখন মায়ে এটারে মানে দেখরা দেখুন পুরোই বর্তা বর্তা হয়ে গেছে, তো এটা পাল্টাইতে লাগবো এখন। আর ওরকম মানে আমরা চালের মধ্যে ওই অকের গুঁড়া মিশাইলাই, তাইলে মানে মাজতে একটু সুবিধা হয়, খালির বাসন টাসন মাজতে সুবিধা হয় আর কি। বিম সাবান দিয়া খালির বাসন মাজতে সুবিধা লাগে না, বোঝা যায় খালি রয়েছে খালি রয়েছে, তাই আমরা মানে অকের গুঁড়া দিয়ে চালি মাখিলাই। আর এরকম মুখা লাগাইল বাটি হইলে কিতা হয় জানো নি, ফুকা টুকা ঢুকতে পারে না, কত মানে কত ফুকা টুকা আছে জুক টুক ঢুকিয়া বই থাকে, তো ওইটা লাগে মুখা লাগাইল ডিব্বা হইলে খুব ভালো হয়। তো এখন এটার মধ্যে আপাতত তৈরা আর একটা বাটি বাইর করতে লাগবো।
এদিকে দেখো আমি
কালকে বাবাইয়ের কাপড় দইয়া দিছিলাম কিছু, বুঝছো নি, সব ওই বাবাইয়ের কাপড় দেখো না, সব কুটি কুটি কাপড়, শুধু বাবাইয়ের কাপড়।
তো এটি দইয়া দিছি কালকে, আজকেও শুকাইব নি ঠিক নাই, কারণ শীতের দিনে আমরা উঠানো বেশি রোদ থাকে না, একটা বাজলেও সেবা পড়ি যায়। তখন সারাও বাবাইর কাপড় কুটি কুটি। আর খাতা উঠি রইদ দেওয়ার কারণ হয়েছে বুঝছো, রাত্রে মানে ঘুমানির সময় গরম করিয়া রাখলে খুব আরাম লাগে ঘুমাইতে। তাই আমি শীতের দিনে ডেইলি ডেইলি মানে খাতা রইদ দেই, তারপরে ঘুমানির সময় খুব ভালো লাগে আর কি, একটা গরমের একটা ইয়ে।
তারপরে বাবাইয়ে যে শৈল ধরছে বুঝছো, আমরার পাশের বাড়ি তার লগর একটা মাইয়া আছে, তারা বাড়ি যাইতো, তো তারা বাড়িত ফাটাইছি, তো তারা বাড়িত গিয়া খেলিয়া উলিয়া তারা আগুয়াইয়া দিছে আনিয়া গেইটোর সামনে।
থাকে।
ওখন আবার হে যাইতো গিয়া, তারপরে মায়ে মাটি কতটি কুড়িয়া আনিয়া দিলা এখানে, কইছেন এখানে বইয়া বইয়া খেলাও, খালি বা উঠামি মারন্যা মানসে কিতা কইব, এটা বুঝাইয়া টুজাইয়া তারপরে এখানে মাটি দিয়া খেলানিত লাগাইছো। আর আমি কষ্ট করিয়া বাড়ি টাড়ি ঝাড়ু দিলাম, দিয়া তারপরে তার এখানে আইছি, কই মশাই টশাই খান নি, তো আইয়া কইরাম মশাই খান নি, হে কয় মশাই খার বলে। মশাই খান নি তোমারে? হ্যাঁ, কই মশা? কই মশা নাই তো, আমি দেখি না তো। পাও কি চাইছে? হ্যাঁ, দেখি একটু টাটা দিলাও সাইন বাবা, একটু টাটা দেও, টাটা দিলাও দেখি পারোনি।
টাটা। টাটা।
টাটা।